So hello everyone, welcome back to another video. তো শাকিব খানের মূলত আপকামিং যে সিনেমা, সেই সিনেমাতে লোকে অভিনেত্রী হিসাবে অনেকের নাম উঠে আসছে বারংবার, এবং অভিনেত্রী হিসাবে কিন্তু অনেকে বলছে মধুমিতাকে চাই এবং অনেকে বলছে কোয়েল মল্লিককে চাই। তো কোয়েল মল্লিক, যার নামটা কিন্তু গোড়ার দিক থেকে, মানে যে কোনো কমার্শিয়াল সিনেমাতে কোয়েল মল্লিকের নাম কিন্তু সবচেয়ে বেশি উঠে আসে। আজকে আমি একটা পুরোনো দিনের একটা দেখছিলাম, একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে দেব এবং রুক্মিণী ছিল এবং তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে ফিমেল সুপারস্টার হিসাবে তারা কাকে চেনে। তো তারা নো ডাউট এই নামটা বলে যে কোয়েল মল্লিকের পর লাস্ট ফিমেল সুপারস্টার মনে হয় না কেউ এসছে বলে, যার নামেতে সিনেমা চলবে। তো কোয়েল মল্লিক যখনই একটা সিনেমার পার্ট বা একটা সিনেমাতে তার নাম জড়ানো হয়, তখন সেই সিনেমার ক্রেজ কিন্তু আলাদা রকমের হয়ে যায় এবং তাকে নিয়ে অডিয়েন্স প্রচণ্ড ভাবে এক্সাইটেড থাকে যে তাকে বা তার সিনেমা মানুষ কবে দেখবে। কোয়েল মল্লিক এমন একজন অভিনেত্রী যে মিতিন মাসির মতো একটা ছবি, যেখানে দশম অবতার, রক্তবীজ এগুলো চলছে বা বাঘা যতীন এগুলো চলছে, তার সাথে সাথে সে মিতিন মাসি এনে মিতিন মাসি কিন্তু হিট বা ট্যাগ লাইন পেয়ে গেল, এরকম সিনেমা সে বানিয়ে ফেললো। তো তার মধ্যে সেই স্টার ওরিয়েন্টেড ব্যাপারটা আছে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো ওই কারণে কোয়েল মল্লিক, জয়া আহসান, কোথাও গিয়ে আরো অনেকের নাম কিন্তু বারংবার উঠে আসছে এবং ইয়ংদের মধ্যে সৌমিতৃষা, মধুমিতা, ইধিকা পাল এদের নামও কিন্তু প্রচন্ডভাবে উঠে আসছে, যারা কলকাতা থেকে বিলং করে। এবার দেখার যে আপকামিং দিনে মেগাস্টারের সিনেমাতে অ্যাকচুয়ালি অভিনেত্রী হিসাবে কাকে দেখা যায়। এবার কোয়েল মল্লিক যদি হয় এই সিনেমার অভিনেত্রী, মূলত এটা নিয়ে আমি বারংবার বলেছি, আজও বলবো যে কোয়েল মল্লিক থাকলে একটা জিনিস ভালো হবে যে দুটো বাংলায়, মানে ওয়েস্ট বেঙ্গলে হোক এবং বাংলাদেশে হোক, এই দুই বাংলাতেই কিন্তু একটা মানে দারুণ লেভেলে ব্যবসা করতে পারবে ছবিটা। বাংলাদেশে তো শাকিব খানের ছবি চলবেই এবং কোয়েল মল্লিকেরও একটা বাংলাদেশে ফ্যান বেজ আছে, বাট এখানেও যদি প্রপার রিলিজ দেওয়া হয়, কলকাতার অনেক অভিনেত্রী আছে যারা শাকিব খানের সাথে কাজ করেছে, বাট কোয়েল মল্লিকের সাথে কাজ করলে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে এইখানে রিলিজ হলে সেই ব্যবসাটা সেটা আরো নেক্সট লেভেলে যাবে। এটাই মানে এই পার্থক্যটাই অ্যাকচুয়ালি থাকবে। মানে এই যে বারংবার যে নাম উঠে আসছে না, একটা পার্থক্য নিয়ে অনেকে ভাবছে যে কি আর ডিফারেন্স আছে, লোক তো শাকিব খানকে দেখেই সিনেমাটা দেখতে যাবে। তো তাদেরকে এই বিষয়টা বলে দিই যে এই পার্থক্যটা কিন্তু থেকে যাবে। আজকে আমার মনে হয় না যে মধুমিতাকে দেখে বা ইধিকাকে দেখে কেউ এতটা পরিমাণে অডিয়েন্স বড় পর্দায় যাবে যেটা কোয়েল মল্লিক আনতে পারবে সেই অডিয়েন্সটা। ইধিকা পাল অবশ্যই নিজের কেরিয়ারের গোড়ার দিক থেকেই ভালো ভালো সুপারহিট সিনেমা দিচ্ছে, বড় বড় সুপারস্টারদের সাথে কাজ করেছে, বাট তার এখনো কেরিয়ার অনেক বাকি। তাকে অনেক ডিফারেন্ট জনারের ওপর কাজ করতে হবে, অনেক নানান অভিনেতাদের সাথে কাজ করতে হবে, শুধুমাত্র তারা সেই সুপারস্টারদের সাথেই কাজ করবে সেরকম নয়। তো নানান অনেক কিছু এক্সপ্লোর করে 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 তাকে সেই জায়গাটা অর্জন করতে হবে। But say kind of বলতে পারো এমন একটা পাথ ধরে হাঁটছে, সে কোথাও গিয়ে তার মধ্যে ওই ব্যাপারটা আছে, একটা স্টার ভ্যালুর ওই ব্যাপারটা তার মধ্যে আছে, দেখার যে সেটা কি হয়। তবে আপকামিং দিনে তো কে অ্যাক্ট্রেস হতে চলেছে সেটা সময়ের উপর ছেড়ে দেওয়াই উচিত। তোমাদের কি বক্তব্য সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.